নিজেকে ইমাম মাহাদি দাবি করা নুরুল হক ওরফে নুরাল পাগলের দেহ অবশেষ কবর থেকে তুলে পুড়িয়ে দিয়েছে তৌহিদি জনতা। নুরাল পাগলের বাড়িতেও হামলা করা হয়, আগুন দেওয়া হয় এবং তছনছ করা হয় মাজার।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
কে এই নুরাল পাগল? Rajbari র গোয়ালন্দ পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডে নুরাল পাগলের দরবার শরীফ। স্থানীয় মুসলিমদের ভাষ্য, নুরাল পাগল ইসলাম ধর্মকে বিকৃতভাবে উপস্থাপন করে গেছেন। নিজেকে দাবি করতেন ইমাম মাহাদি। মৃত্যুর পর ভক্ত সমর্থকরা মাটি থেকে উঁচু সমাধি করে তার মরদেহ দাফন করে। বিতর্কিত হলেও নুরাল পাগলের ভক্ত সমর্থক ছিল বেশ। কয়েকদিন আগে তেইশ আগস্ট বার্ধক্যজনিত কারণে মারা যান তিনি। বাড়িতে গড়ে তোলা দরবার শরীফে নুরাল পাগলের সমাধি করা হয়। বিতর্কিত কবর মেনে নিতে পারেনি স্থানীয় মুসলিমরা। সেই ক্ষোভ থেকে পাঁচ সেপ্টেম্বর জুমার পর নুরাল পাগলের সমাধি ও বাড়িতে হামলা চালায় তৌহিদ জনতা নামে একদল বিক্ষুব্ধ মানুষ। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে হাজির হন Rajbari র পুলিশ সুপার কামরুল ইসলাম এবং সেনাবাহিনীর টিম। তাদের প্রচেষ্টায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে, তবে ততক্ষণে তছনছ হয়ে যায় নুরাল পাগলের মাজার ও দরবার শরীফ।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।